আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব শিক্ষাবর্ষ 2024 সপ্তম শ্রেণীর গণিত binary songkhar golpo. অনুশীলনীর ১ নং এর খ নং প্রশ্নটি দেওয়া আছে ম্যাথমেটিক্স, এটাকে বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে ইংরেজি বর্ণগুলোকে নিচে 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 সাজিয়ে লিখেছি, এগুলোকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে এবং দশমিক থেকে বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে এই যে ইংরেজি বর্ণগুলো দশমিকে কিভাবে আনবো, এটা খুবই সিম্পল বিষয়। এম হচ্ছে কততম বর্ণ, যেমন এখানে এ হচ্ছে প্রথম বর্ণ বা এ এর জন্য দশমিক সংখ্যা হচ্ছে 1, তেমনি এম এর জন্য দশমিক সংখ্যা কত হবে, মানে এম কততম বর্ণ, এম হচ্ছে 13তম বর্ণ, বইয়ে দেওয়াই আছে এম 13তম বর্ণ। এরপরে টি হচ্ছে 20তম বর্ণ, এরপরে এইচ হচ্ছে 8তম বর্ণ, ই হচ্ছে 5তম বর্ণ, এম হচ্ছে 13তম বর্ণ, এরপর এ হচ্ছে 1, এরপরে টি হচ্ছে 20তম বর্ণ, I হচ্ছে 9তম বর্ণ, সি হচ্ছে 3তম, আর এস হচ্ছে 19তম বর্ণ, এস 19। এগুলোকে এখন বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে বাইনারি কোডে রূপান্তরের নিয়ম এই যে 1 2 4 8 16। তাহলে এখানে 13 মিলাইতে হবে যে কোন কোন সংখ্যাটা নিয়ে 13 মেলে, যে যে সংখ্যাটার প্রয়োজন হবে অথবা যে যে ঘরের প্রয়োজন হবে সেই ঘরে ঘরে 1 বসবে, আর যে ঘরের প্রয়োজন হবে না সেই ঘরে 0 বসবে। যেমন এখানে 13, তাহলে 8 4 12 আর 1 13, তাহলে প্রথম ঘর, তৃতীয় ঘর এবং চতুর্থ ঘর, এই তিনটা ঘরে 1 বসবে, বাকি ঘরগুলোতে 0 বসবে, যে ঘরগুলোর প্রয়োজন হবে না। তাহলে 13 হচ্ছে 8 4 12 আর 1 13, তাহলে এর জন্য বসবে 1, এর জন্য 1, এর জন্য 0, এর জন্য 1 আর এর জন্য 0। তাহলে এই সংখ্যাটা হচ্ছে এই নিচেরটা বাইনারিতে যেটা রূপান্তর করলাম সেটা হচ্ছে 13। তাহলে 0 1 1 0 1। এরপর তো এ বা এরপরে 1, তার মানে শুধু এই ঘরটা নিতে হবে, তাহলে 1, তাহলে বা সামনে 4টা শূন্য বসাই দিলাম। এরপর হচ্ছে 20, তাহলে 20 কোনটা কোনটা প্রয়োজন হচ্ছে, তাহলে এই যে 16 আর 4-এ 20, বাকি সব শূন্য, তাহলে এই দুই ঘর শূন্য, দুই ঘর শূন্য বসাইলাম। এরপর 4 নিয়েছি, এখানে 1, এরপর এটা প্রয়োজন হয় নাই, 0, এরপরে 1। এরপর হচ্ছে 8তম বর্ণ, 8তম বর্ণ তো শুধু এটাই, তাহলে সামনে একটা শূন্য, পিছনে তিনটা শূন্য, তাহলে 0 0 1 0। এরপরে 5, তাহলে 4 আর 1 5, তাহলে প্রথম ঘর আর তৃতীয় ঘরে 1 বসবে, বাকি সব ঘর 0। এরপরে আছে 13, 8 4 12 আর 1 13, এটা যেটা একবার লিখছিলাম 13, আর শুরুতেও 13 ছিল, তাহলে 0 11 0 1। এরপরে আবার 1, তার মানে শুধু এইটাতে 1 হবে, বাকিগুলো 0। এর সামনে জিরোগুলো না দিলেও হইতো, যেহেতু এখানে কয়েকটা ঘর 5 ঘরের আছে, এই জন্য 5 ঘর মেলানোর জন্য শূন্য দিয়ে বাকি ঘর পূরণ করছি সামনের ঘরগুলো। এরপরে হচ্ছে 20, তাহলে 16 আর 4 20, তাহলে বাকিগুলো বসবে 0, তাহলে দুইটা শূন্য, তারপরে 1 0 1। এরপর হচ্ছে 9, তাহলে 8 আর 4 9, তাহলে প্রথম ঘরে 1 বসবে আর চতুর্থ ঘরে 1 বসবে, সামনের ঘর 0। এরপরে 3, 2 আর 1 3, তাহলে এই দুই ঘরে 1, বাকি ঘর হচ্ছে 0। এরপরে 19, 16 17 18 19, তার মানে পঞ্চম ঘরে 1 বসতেছে, এরপরে 0 0 16 আর 2 18 আর 1 19, শেষের দুইটা 1 বসতেছে। এটা হচ্ছে বাইনারি কোডে রূপান্তর হয়ে গেল। এখন এখানে লিখতে পারি ম্যাথমেটিক্সকে বাইনারি কোডে রূপান্তর, MATHEMATICS MATICS কে বাইনারি কোডে রূপান্তর।
রূপান্তর। তাহলে এটা হচ্ছে 0 1 1 0 1, কমা দিব না, এক ঘর পরিমাণ ফাঁকা রাখবো। এরপরে 4টা 0 1, এরপরে 1 0 1 00, এরপরে 0 1 0 0 0, এরপরে 0 0 1 0 1, এরপরে 0 11 0 1, এরপরে 4টা 0 1 1 0 1 00, এরপরে 0 1 0 0 1, এরপরে 3টা 0 11, এরপরে 1 0 0 1 1। এই হচ্ছে ম্যাথমেটিক্সকে বাইনারি কোডে রূপান্তর করলাম।